আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel Khujista's Unique ক্রিয়েশনে। তো আজকে আমরা আসলে বাসায় পিঠা বানাচ্ছিলাম, মানে আজকে না, ভিডিওটা তো অনেক পরে আপলোড করেছি, এটা একটু শীতের মধ্যে ছিল। তো এখন মানে এতদিন একটু বিজি ছিলাম, তো সে কারণে অনেক ভিডিও জমেছিল, তো একটু একটু করে আপলোড করে দিচ্ছি, তো অনেক বেশি ডিটেলসে না। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আলু আর বুট একসাথে সিদ্ধ করে নিয়েছি, তো সেটাকে এখানে ব্লেন্ড করে তারপরে কি বলে একটু ফুটিয়ে মানে গরম করে নিচ্ছি। তো উপর থেকে কিন্তু চালের যে গুঁড়াটা হয়, আতপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর বেশ ভালো মতো এটাকে মিক্স করে একটা ডো বানিয়ে নিয়েছি।
আচ্ছা, আমরা এখন হচ্ছে এখানে পিঠা বানাচ্ছি, আর এই যে হচ্ছে ফাইনাল লুক। দেখতে একটু খেলনা খেলনা লাগছে, কিন্তু এগুলো পিঠা, ঠিক আছে? আর আমাদের সবচেয়ে সুন্দর পিঠা হচ্ছে এই যে এটা, এটা কি বানিয়েছে আপনারা বলেন? এটাকে দেখতে কোনো দিক থেকে মাছের মতো লাগতেছে? মাছের মতো কি লাগে নাকি আপনারা বলেন?
সব মাগে ফেলছে একবারে।
আমি তো ঘি দেইনি কেউ।
এটা কি?
মানে আমি তো পুরো দুই মুঠ আটা দিছি,
খুজিস্তা, তুমি কি বানাচ্ছ?
আমার আপুর বই। বই এটা বাবা তোমার।
দিবা কি বানাচ্ছ?
আমি হচ্ছে
বাবা,
এটা আমি খাবো।
তোমার বই এটা।
এটা কি বানাইতেছো?
বই।
হ্যাঁ, এটা বই, আসমানি কিতাবের মতো লাগতেছে পুরো।
বাবা বই, বাবা বই, বাবা বই, কাটি বাবা বই।
না তো লাগবে করে
বাবা হুন্ডা বানানা।
এই যে এটা হচ্ছে পিঠা, আসমানি কিতাব,
বাবা হুন্ডা খাবো, হুন্ডা পিঠা, হুন্ডা পিঠা, আমার হুন্ডা পিঠা।
না শুধু কিতাব।
এটা হলো পিঠা বুক,
এমন হয়েছে কও।
এটা হচ্ছে,
হ্যাঁ, আসলে তো পেলে একদম এটা সরাসরি এসে যায়।
হ্যাঁ,
তুমি ভয়েস করো আবার করো।
এটা হচ্ছে পিঠা, বই পিঠা, ঠিক আছে?
পিঠা বুক।
যাদের পড়ালেখা মনে থাকে না তারা এরকম পিঠা বানিয়ে খেয়ে ফেলতে পারেন একেবারে।
খেলে পারেন। হ্যাঁ, যে বই খাওয়া, যার মারা বলে যে বই,
হ্যাঁ, অন্তত পক্ষে বুয়েটের ভাইয়াদের পা ধোয়া পানি খাওয়া লাগবে না।
যার মারা বলে যে বই গিলাই দিমু, এই ধরনের বই তাদের জন্য।
আমার পিঠা নষ্ট করে ফেললে।
এই যে তুমি এই পিঠাটা খেয়ে ফেলো, অন্তত পক্ষে বুয়েটের ভাইয়াদের পা ধোয়া পানি খাওয়ার চেয়ে ভালো, ঠিক আছে?
তো এখানে আমাদের সব পিঠাগুলো আমরা রেডি করে নিয়েছি। তো সবাই মিলে পিঠা বানিয়েছি, এটা আসলে একটা আনন্দ। পিঠা না, এটা আমার ঘরের একটা পিঠা উৎসব হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন পিঠার শেপ কিন্তু একদমই এবড়ো থেবড়ো, তারপরেও এই পিঠাগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ভালোবাসা রয়েছে। তো এই যে পিঠাগুলো কিন্তু এখন আমরা হালকা করে ভেজে নিচ্ছি। তো আসলে এটা কিন্তু আমার একদম ফার্স্ট পিঠা বানানোর ট্রাই করা হয়েছে, এর আগে কখনোই আমি এই ধরনের পিঠা বানাই নাই।
তো প্রথমবার হিসেবে চলে, কি বলেন? তো এদিকে পিঠাগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করা হচ্ছে। আর এই যে প্রথমে তেলে ভেজে নিয়ে আমি একটা শিরা তৈরি করে রেখেছি, তো সেই শিরাটার মধ্যে কিন্তু পিঠাটা ডুবিয়ে দিব। পিঠা বানাতে দিবা অনেক হেল্প করেছে, আমার আসলে একদম ধারণা ছিল না। তো পিঠা তো বানিয়ে রেখেছি, পিঠার ভিতর থেকে এই ভয়ঙ্কর হাতটা কিভাবে বের হয়ে এলো।
এটা কি খেজুর? তোমার হাত দেখা, মাপো তো দেখি তো তোমার হাতের সমান নাকি এটা? ঠিক আছে, এটা খাও তো দেখি এখন।
গরম।
গরম?
আচ্ছা আমি হয়েছে, আমি এখন খাই।
আচ্ছা খাও খাও।
তোর এত গরম কেন ভাই? হাত পা যেতেছে।